একটা জীবন বাঁচাতে এগিয়ে আসুন। আপনার একটুখানি সাহায্যই ফিরাতে পারে হাসি, ফিরতে পারে জীবন। মালদা জেলার কালিয়াচক থানার সুজাপুর ব্রহ্মোত্তর গ্রামের 24 বছরের এক যুবক আমির হামজা, ডাকনাম আনসারুল, আজ মৃত্যুর সঙ্গে লড়ছে। 9 মাস ধরে ভয়ঙ্কর ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে চিকিৎসার জন্য লড়াই চালিয়ে যাচ্ছে সে। চিকিৎসা করাতে করাতে যা কিছু ছিল, জায়গা জমি সব বিক্রি হয়ে গেছে। বাড়িতে আছে এক অসহায় মা, যিনি স্বামীর মৃত্যুর পর একমাত্র ছেলেকে নিয়ে বেঁচে আছেন। আর আছে যুবকের স্ত্রী, চোখের জলে ভেসে থাকা প্রতিদিনের প্রার্থনা, আমার স্বামীটা যেন ফিরে আসে। আর আছে 1 বছরের নির্দোষ সন্তান, সে এখনো বুঝতে শেখেনি বাবা শব্দের মানে কি। আজ আমির হামজা শুয়ে আছে কলকাতার হাসপাতালে। ডাক্তার বলেছেন 70% সুযোগ আছে, যদি সময় মতো টাকা জোগাড় হয়। অর্থাৎ এখনো আশার আলো জ্বলছে, যদি আমরা সবাই একসঙ্গে এগিয়ে আসি। গ্রামের ছেলেরা হাত পেতেছে, চেষ্টা করেছে শেষ পর্যন্ত ছেলেটিকে ফিরিয়ে আনতে, কিন্তু এখনো তাদের হাতে শূন্য। তাই এবার আপনার হাতটাই হতে পারে আলোর হাত। আপনারা 5 টাকা 10 টাকা যা যতটুকু পারবেন, সেটাই হয়তো ফিরিয়ে আনবে এক বাবাকে তার সন্তানের কাছে, এক ছেলেকে তার মায়ের কাছে, এক স্বামীকে তার স্ত্রীর কাছে। এই মুহূর্তে ভিডিওর নিচে দেওয়া QR code, payment code নম্বর দেওয়া আছে, আপনারা যে যতটুকু পারবেন দিয়ে সাহায্য করবেন। মনে রাখবেন, যে মানুষ বাঁচানো যায় সে যেন এক পৃথিবীকে বাঁচানো সম্ভব হয়। একটা জীবন হাতছাড়া হতে দেবেন না, এখনই সাহায্যের হাত বাড়িয়ে দিন। বিস্তারিত ভিডিওতে আপনার এলাকার খবর পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন।
দয়া করে আপনারা আমাকে সাহায্য করবেন, আমি বাঁচতে চাই। আমি অনেক অসুস্থ হয়ে পড়ে আছি কলকাতাতে ভর্তি। দেখেন আমার অবস্থাটা কী হয়েছে, খাবার টাবার খেতে পারছি না, খুব অসুবিধা, আরও অসুবিধা, পেটে জল ফুলে গেছে পেট, এইভাবে সব।
বলছি কি হয়েছে
আমার ছেলে অসুস্থ আছে 9 মাস থেকে। আমি ডাক্তার দেখাইছি, রোগ ধরা পড়ছে না, খাবার খাচ্ছিল না, শুকিয়ে যাচ্ছিলো, পেটে জল জমেছিল।
এখন? ডাক্তার কি বলছে?
এবার ডাক্তার বলছে যে তোমার ছেলেকে ক্যান্সার হয়ে গেছে, পিজিতে ভর্তি আছে, অনেক টাকা খরচার ব্যাপার আছে, আমি পারছি না।
আপনার ছেলের নাম,
আমির হামজা, আর ডাক নাম বলছে আনসারুল, সুজাপুর ব্রহ্মোত্তর,
বাড়ি? আমির হামজার বাবার নাম?
আফসার আলী।
ভিডিওতে যে কিউআর কোডটি দেওয়া আছে সেটি আমারই, সেটা স্ক্যান করলে ইজাজ আহমেদ নামে নাম আসবে, তো সেটাতে আপনারা টাকা পাঠাতে পারবেন। এবং ইউপিআই নাম্বার দেওয়া আছে, সেটাও আমার। আমির হামজাটা হলো আমার সম্পর্কে ভাই হলো, পাড়াপড়শি হিসাবে ভাই হলো। আমরা সবাই মিলে সমাজের লোকজন, ভাই বন্ধু সবাই মিলে আলোচনায় বসেছিলাম। সেখানে বসে আমার অ্যাকাউন্ট নাম্বারটাই সবাই দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেজন্য আমারটাই দিয়েছি।
নাম,
নাম ইজাজ আহমেদ, বাড়ি ব্রহ্মোত্তর সুজাপুর।
বাড়ি?